বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর একাদশ আসর প্রায় শেষের দিকে। লিগ পর্বের তিন ম্যাচ পরেই প্লে অফ ও ফাইনাল দিয়ে আসরের পর্দা নামবে। আগের আসরগুলো অপেক্ষা মিটিয়ে বড় রানের ম্যাচ উপহার দিলেও চলতি বিপিএলে ছিল বকেয়া পারিশ্রমিক ও সন্দেহভাজনক পারফরমেন্সের মতো বিতর্কিত বিষয়। এর বাইরে অবশ্য বিপিএলের ম্যাচগুলো উপভোগ করার কথা জানিয়েছে বাংলাদেশ জাতীয় দলের কোচ ফিল সিমন্স। অবশ্য বিপিএলের শুরু থেকেই ছিলেন না এই ক্যারিবিয়ান কোচ। গত ডিসেম্বরে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে বাংলাদেশের সবশেষ সিরিজ শেষেই তিনি ছুটিতে গিয়েছিলেন। এরপর সিমন্স বাংলাদেশে ফিরলেন কয়েকদিন আগে। এসে চলতি বিপিএলের কয়েকটি ম্যাচ সরাসরি দেখা হয়েছে তার। বিপিএল দেখার অভিজ্ঞতা জানিয়ে কোচ সিমন্স বলেন, বিপিএলের ম্যাচগুলো বেশ উপভোগ করেছি। এখানে সবাইকে একসঙ্গে দেখে ভালোই লাগছে। খুব সংক্ষেপে বিপিএল নিয়ে নিজের প্রাথমিক অভিজ্ঞতা জানালেন জাতীয় দলের এই কোচ। যদিও চলতি আসরে সবসময়ের মতোই রয়েছে সীমাবদ্ধতাও কিছু বিতর্কিত ঘটনা। সেই প্রসঙ্গে অবশ্য এই মুহূর্তে নীরব কোচ সিমন্স। বিপিএল শেষ হবে আগামী 7 ফেব্রুয়ারি। এরপর 19 ফেব্রুয়ারি থেকে শুরু হবে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির আসর, যার জন্য বাংলাদেশের ক্রিকেটাররা প্রস্তুতি সারছেন চলমান বিপিএল দিয়ে। আপাতত মাঠের প্রস্তুতিতেই মনোযোগ টাইগার কোচ সিমন্সের।